আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটা যারা নতুন কুয়েতে আসছেন অথবা নতুন করে কুয়েতে আসতে চাচ্ছেন তাদের জন্য। আমি প্রথমেই বলবো যে ভাই, আপনারা যারা নতুন কুয়েতে আসছেন অথবা আসবেন, আসার পরে আপনাদেরকে প্রথম যে দিকটা মনে রাখতে হবে সেটা হলো যে আপনি এই কুয়েতে নতুন, আপনি নতুন অবস্থায় এসে আপনাকে প্রথম দুই মাস, তিন মাস, ছয় মাস পর্যন্ত ধৈর্য ধারণ করতে হবে এবং আপনাকে এই কুয়েতের সাথে মানিয়ে নিতে হবে। কারণ আপনি একটা নতুন দেশে আসবেন, এই দেশের আপনি না জানেন ভাষা, না জানেন কাজ, না জানেন এই দেশের মানুষ সম্পর্কে কোনো কিছু। অতএব আসার পরে আপনাকে প্রথমেই ধৈর্য ধারণ করতে হবে এবং এই দেশটা সম্পর্কে, এই দেশের মানুষ সম্পর্কে আপনাকে আইডিয়া নিতে হবে। সেটা হলো আপনার প্রথম কাজ। দ্বিতীয় যে কথাটা বলবো সেটা হলো যে আপনি কুয়েতে আসার পরে প্রথমেই আপনি আপনার ভিসা, পাসপোর্ট অথবা সিভিল আইডি যে আছে সেই সিভিল আইডিগুলোকে আপনার সাথে সবসময় রাখুন। আকামা লাগানোর আগ পর্যন্ত পাসপোর্ট আর ভিসা সাথে রাখুন। আকামা এবং আপনার যখন নাকি সিভিল আইডিটা হাতে পেয়ে যাবেন তখন থেকে আপনার সিভিল আইডিটা হাতে রাখুন সব সময়ের জন্য। কারণ এদেশ খুবই কঠিন এবং আইন কানুনের মধ্যে চলে। আপনি কখন কোথায় পুলিশের সামনে পড়ে যাবেন, আপনার কাছে যে কোনো সময় সিভিল আইডি যেতে পারে। তাই বলবো আপনাকে অবশ্যই সবসময় সিভিল আইডিটা সাথে রাখতে হবে। তারপরে যে তিন নম্বর কথাটা বলবো সেটা হলো যে আপনি যে কোম্পানিতে আসেন না কেন সেই কোম্পানিতে আপনি মনোযোগ দিন। কারণ হলো যে আপনি কিন্তু এই কুয়েতে সেই কোম্পানি অথবা যেই কাজে আসেন না কেন সেই কাজের মাধ্যমেই আপনি বৈধতা পাবেন এই কুয়েতে। অন্য কোথাও আপনি যতই কাজ খুঁজেন অথবা কোনো দালালের খপ্পরে পড়ে যদি আপনি অন্য কোনো জায়গায় ধান্দা খুঁজতে যান তাহলে কিন্তু আপনি বিপদের সম্মুখীন হবেন কুয়েতে। কারণ হলো আপনি কুয়েতে যেই কাজের জন্য আসছেন শুধু সেই কাজের জন্য আপনি কুয়েতে বৈধ, অন্যথায় অন্য কোথাও না। অতএব দালালের খপ্পরে পড়ে বেশি টাকা ইনকাম করার জন্য কখনোই বিপদের মধ্যে পা দিবেন না, এই দিকটা সবসময় মনে রাখবেন। এরপরে যেটা বলবো যে ভাই, এই কুয়েতে আসছেন হলো টাকা ইনকাম করার জন্য। কারণ আপনি কিন্তু পরিবার রেখে আপনার ভবিষ্যতের জন্য এবং পরিবারের ভালোর জন্য কিন্তু কুয়েতে আসছেন। অতএব আপনাকে আমি বলবো যে ভাই, অবশ্যই অবশ্যই আপনি আপনার যে টাকাটা ইনকাম হবে সেই টাকাটাকে সেভ করুন এবং নতুন অবস্থায় আসার পরে কিন্তু আমাদের কেনার প্রবণতাটা একটু বেশি থাকে, অবশ্যই আপনি টাকাটাকে সেভ করার চেষ্টা করবেন। আবল তাবল জিনিস কিনে টাকাটা অপচয় করবেন না এবং নিজের যে শরীর ঠিক ঠিক রাখার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই আপনি সবসময় টাকা খরচ করবেন, এর বেশি কখনোই খরচ করবেন না। এটা হলো আমার আরেকটা নির্দেশনা।
তারপর আমি শেষ যে কথাটা বলবো সেটা হলো যে আপনি কাজের প্রতি মনোযোগ দিন। কারণ হলো যে আপনি যত তাড়াতাড়ি কাজ শিখতে পারবেন, যত তাড়াতাড়ি ভাষা শিখতে পারবেন এই কুয়েতে, তত আপনার জন্য লাভ হবে। কারণ হলো কাজের দাম কিন্তু পুরো দুনিয়া জুড়ে আছে, ঠিক সেরকম ভাবে কিন্তু কুয়েতেও কাজের দাম আছে। অতএব আপনি কুয়েতে আসবেন যেদিন থেকে, সেদিন থেকে আপনি সবসময় কাজটাকে মনোযোগ দিবেন এবং কাজের প্রতি আগ্রহ দেখাবেন এবং কুয়েতে যত তাড়াতাড়ি সম্ভব কুয়েতের ভাষাটা আয়ত্ত করবেন। কারণ আপনি কাজের পাশাপাশি কিন্তু ভাষাটা প্রয়োজন। আপনি যদি ভাষা না জানেন তাহলে কিন্তু আপনার অনেক বিপদের সম্মুখীন হতে হবে। কাজ জানলেও কিন্তু আপনি সেটা বোঝাতে পারবেন না আসলে কাজটা কি করলেন অথবা কিভাবে করলেন, এবং আপনার স্যালারি বাড়ার সম্ভাবনা কম থাকবে আপনি যদি ভাষাটা না জানেন। অবশ্যই আপনি ভাষা আর কাজ দুইটাকে প্রাধান্য দিয়ে তারপরে এই কুয়েতে একদম সুষ্ঠু এবং আইন কানুন মেনে তারপর হলো চলাফেরা করবেন। এই হলো আমার কথা। লাস্টে একটা কথাই বলবো ভাই, আপনি এবং আমরা প্রত্যেকেই এই কুয়েতে আসছি হলো টাকা ইনকাম করার জন্য এবং নিজের পরিবারকে ভালো রাখার জন্য, এবং আমরা সবসময় চাবো এটাই যে আমরা যেন আমার পরিবারকে ভালো রাখতে পারি, নিজেরা যেন ভালো থাকতে পারি, এই দিকটাকে আমরা সবসময় প্রাধান্য দিব। তো আমি এতটুকুই বলতে চাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আবার।